Bharat আর শ্রীলঙ্কার দ্বিতীয় টি-20 ম্যাচে ডিএলএসের নিয়মটা কেমন হলো? ভারতের টোটাল টার্গেট যেখানে 162, সেখানে 8 ওভারে 78 রান টার্গেট কী করে হয়? ওভার কেটে যদি কমে যায় তাহলে রানও কেটে কমে যাবে। যেখানে ভারতের টার্গেট হলো 78, তার মানে 8 ওভারে 78 রান করতে হলে তাদের প্রতি ওভারে 10-এর কাছাকাছি রান নিতে হবে। এদিকে শ্রীলঙ্কা টোটাল করেছে 161। যদি 20 ওভারে ভারত ব্যাট করতো তাহলে তাদের রান রেট থাকতো 6-এর কাছাকাছি। আর সেখানে বৃষ্টির কারণে সেখানে তাদের টার্গেট হলো 78 রান 8 ওভারে, মানে রান রেট 10-এর কাছাকাছি। এই নিয়মটা ভাই আমার কিছুতেই মাথায় ঢুকছে না। যদি আপনাদের কারোর অভিজ্ঞতা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে যাই হোক, ছোট ম্যাচ হলেও বড় জয় দিয়েই সিরিজ জিতে নিয়েছে ভারতীয় দল। এদিন টসে জিতে রান তাড়ার সিদ্ধান্ত নিয়েছিলেন ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব। বৃষ্টি থাবা বসায় ভারত শ্রীলঙ্কার দ্বিতীয় টি-20-তে। ম্যাচ শুরুর আগেই অবশ্য ভারতীয় শিবিরে অস্বস্তি ছিল। ভাইস ক্যাপ্টেন শুভমন গিলের নাকে চোট পেলে ফলে তাকে খেলানো যায়নি। পরিবর্তে একাদশে আসেন সঞ্জু স্যামসন। তবে সুযোগ অবশ্যই কাজে লাগাতে পারেনি সঞ্জু স্যামসন। প্রথমে ব্যাট করে শ্রীলঙ্কা। বৃষ্টির পর ম্যাচ পিচে সহযোগিতা পেলেন স্পিনাররা। ভারতের দুর্দান্ত বোলিংয়ে 20 ওভারে 9 উইকেট হারিয়ে 161 রান করে শ্রীলঙ্কা। যদিও বৃষ্টির কারণে ম্যাচ ছোট হয়ে দাঁড়ায়। বোর্ডে ভারতের টার্গেট ছিল 162। ভারতীয় ইনিংসের তৃতীয় ডেলিভারিতেই ফের আসে বৃষ্টি। ডাকওয়ার্থ লুইসে ভারতের পরিবর্তিত টার্গেট দাঁড়ায় 8 ওভারে 78 রান। শুভমানের জায়গায় সুযোগ পাওয়া সঞ্জু স্যামসন এদিন গোল্ডেন ডাক দেয়। যশস্বীর সঙ্গে ক্রিজে যোগ দেন ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। এই জুটি বিধ্বংসী হয়ে দাঁড়ায়। সূর্যকুমার যাদব স্পিনের বিরুদ্ধে বসে বসে দুর্দান্ত শট খেলেন। মাত্র 12 বলে 26 রানের ক্যামিও ইনিংস খেলেন স্কাই। তবে আন্তর্জাতিক টি-20 ম্যাচে 1000 রানের মাইল ফলক পেরিয়ে যান যশস্বী জয়সওয়াল। দুর্দান্ত ব্যাটিং করেছিলেন এদিন, যদিও ম্যাচ ফিনিশ করতে পারেননি তিনি। 15 বলে 30 রানের জ্যাজ বলে ফেরেন যশস্বী। মাথিশা পাতিরানার সাময়িক চাপে ফেলেন হার্দিক ঋষভ পন্থ জুটি। তবে তারা পাল্টা আক্রমণ করে ক্রমশ ভারতের টার্গেট দিকে পৌঁছে দিতে থাকে। 6.2 ওভারেই স্কোর সমান হয়ে দাঁড়ায়। ম্যাচ এবং সিরিজ জয় তখন ছিল শুধুমাত্র সময়ের অপেক্ষা। হার্দিক পান্ডিয়ার ব্যাটেই উইনিং রান আসে, বাউন্ডারি মেরেই ম্যাচ ফিনিশ করেন হার্দিক।
3 ম্যাচের সিরিজে পরপর দুটিতে জয় পেয়ে সিরিজ পকেটে পুরে নিয়েছে সূর্যকুমার যাদবেরা।